সেদিন আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত হচ্ছে আমরা সেখানে যাওয়াটা ক্যান্সেল করে দিই। তারপরে চিন্তা করলাম হচ্ছে আমরা সুমনদের বাসার ওইদিকে যাই, কারণ ওদের বাড়ির পাশেই হচ্ছে এরকম একটা সুন্দর জায়গা রয়েছে। তো যে বাবা সে কাজ। তারপরে আমরা হচ্ছে তিনজনে মিলে হচ্ছে তাদের বাসায় যাই। তারপরে বাসায় গিয়ে হচ্ছে চিন্তা করি এই খালের বিলে হচ্ছে অনেক মাছ পাওয়া যাবে, শামুক পাওয়া যাবে। তো যে বাবা সেই কাজ, কারণ ওই দিন সকালে আবার হচ্ছে প্রচুর বৃষ্টি পড়েছিল, সেজন্য মেঘলাটা, আকাশটাও একদম মেঘলা মেঘলা, ওয়েদারটাও হচ্ছে বেশ হচ্ছে খুবই চমৎকার লাগছিল। তো এই যে আমরা হচ্ছে এখন নেমে পড়েছি মাছ ধরার জন্য, শামুক ধরার জন্য। আমার ফ্রেন্ড হচ্ছে এখানে শামুক খুঁজতেছে ওইখান থেকে। তো আমি তখনই হচ্ছে পানিতে নামি না, একটু পরে হচ্ছে নামবো। এই যে সে হচ্ছে শামুক খোঁজার পরে হচ্ছে আমাকে দেখাচ্ছে যে কতগুলো পেয়েছে এখানে। আর এখানে হচ্ছে সুমন আর আরেকজন হচ্ছে এখানে জাল হচ্ছে পানিতে হচ্ছে বিছিয়ে দিচ্ছে, যাতে জালের মধ্যে হচ্ছে মাছগুলো হচ্ছে আটকা পড়ে। পাশে হচ্ছে আরেকজন আঙ্কেল এই বিলে হচ্ছে মাছ ধরতেছে আর কি জাল দিয়ে। এরপরে হচ্ছে আমিও নেমে পড়লাম হচ্ছে শামুক খোঁজার জন্য। আমি এর আগে কোনোদিনও হচ্ছে শামুক খুঁজি নাই, এইভাবে যে পানিতে নেমে খুঁজবো, তার মানে কিভাবে খুঁজে আমি জানি না আর কি, জানতাম না। তো এই প্রথম সেদিন হচ্ছে আমি পানিতে নেমে হচ্ছে শামুক খুঁজতে লাগলাম। অনেকগুলো পেয়েছি, আবার অনেক ভয়ও লাগছে, কারণ জীবনে কোনোদিনও তো এভাবে করি নাই, যদি কোনো কিছু হঠাৎ করে যদি ধরে ফেলি, সেজন্য একটু একটু ভয়ও লাগছিল আর কি তখন আমার, আর হাসিও পাচ্ছিল।
O, hudukkun mach ei sa. O, hangara mach, hangara ei. Hangara bej. Mach bile balukkun peyon. Bekkun hangara ei. Pe bayo he no jano de ayo, goda are lak machchun. Mama mach.
মাছ শামুক খোঁজাখুঁজির পরে হচ্ছে আমরা একটু মজা করলাম পানির মধ্যে। তারপর হচ্ছে বাসায় গিয়ে হচ্ছে যে সুমন হচ্ছে মাছগুলো হচ্ছে পরিষ্কার করতেছে মাছের থেকে। তারপরে হচ্ছে সে রান্না বসিয়ে দিল মাছ ভাজি করার জন্য। আমার ফ্রেন্ড হচ্ছে আলু ভাজি করতেছে, আর এখানে হচ্ছে কাঁকড়া দিয়ে টক পাটা হচ্ছে রান্না শুরু করে দিয়েছে। এই যে দেখেন, খুবই মজা করে সে রান্না করছে আর খেতেও মজা হবে। তারপরে হচ্ছে আমি শামুকটা হচ্ছে রান্না শুরু করে দিলাম এখানে।
Indi bocche na. Alu bhaji. Alu bhaji. Samuk. Oi ar ini age bojo. Am horbo, alu bhaji, mach bhaji, ami lelo angara, samuk.
সব কিছু দেখানোর পরে হচ্ছে তৃপ্তি সহকারে আমিও খেতে বসলাম।